ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব মিরাটেন এই সিরাপটা নিয়ে। এই মিরাটেনের খুচরা বাজার মূল্য হলো আশি টাকা। এই মিরাটেন সিরাপটা প্রস্তুত করে থাকে স্কেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই মিরাটেন সিরাপের জেনেরিক নেম হলো বিটামেরেট সাইট্রেট। এই বিটামের বিটামেরেট সাইট্রেট মিরাটেন সিরাপটা আপনি কেন খাবেন এবং ছোটদের কেন খাওয়াবেন, এই সিরাপটা কোন রোগের জন্য কাজ করে, এটা কেন খায়, এটা নিয়ে অনেকের কৌতূহল থাকে, অনেকে জানতে চান, তাদের জন্যই আজকের এই ভিডিওটা করা। এই মিরাটেন সিরাপটা আপনারা যাদের শুষ্ক কফ রয়েছে, ঘন গাঢ় কফ এবং শুষ্ক কফযুক্ত কাশি, নীল নীল কফ, অনেক গাঢ় হয়ে গেছে কফ, এমনিতে কাশি দিলে কফ বের হয় না, খুব শুষ্ক এবং ঘন কফ কাশি রয়েছে, তারা এটি সেবন করতে পারেন। এরপরে জেনে নেই এটার সেবন মাত্রা। এটা ছোটরা এক চামচ করে দৈনিক তিনবার সেবন করাবেন এবং বড়দের ক্ষেত্রে দুই চামচ করে দৈনিক তিনবার সেবন করাবেন। যেহেতু এটি একটা ওষুধ, তাই বয়স অনুযায়ী এটা ডোজ কম বেশি হতে পারে, তাই চিকিৎসক আপনাকে যেভাবে নির্দেশ করে আপনি সেই অনুযায়ী সেবন করবেন। এটি সেবনে যে পার্শ্ব প্রতিক্রিয়ার কথা উৎপাদক উল্লেখ করেছে তার মধ্যে অন্যতম হলো বমি বমি ভাব, ফুসকুড়ি এবং চোখে ঝাপসা দৃষ্টি। অবশ্য এই ওষুধগুলো বন্ধ করে দিলে তখন আর এই পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় না, তাই ঘাবড়ানোর কিছু নেই। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে আপনারা সেবন করতে পারেন, তবে গর্ভাবস্থার প্রথম দিকে সেবন থেকে বিরত থাকাই ভালো। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ দেখেছেন তাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।